তা ওরা তিন লাখ টাকা করে ইফতার বিতরণ করে, এত টাকা কোথায় পায়? আরে তোরা তো ছিলি ভাই ভাই, তা ভাই ভাই মিলে থেকে সামনের কাজগুলো এগিয়ে নেওয়া যায় না? তো ওখান থেকে যদি এক কোটি টাকা দেয় তা নিচে আসতে আসতে আরো দিন বাইরে যায়।
চাচা
চাচা প্লিজ চাচা আমার মাফ করে দাও চাচা,
ও চাচা চাচা এবারের মতো মাফ করে দাও চাচা।
মাফ করে দাও বলছি তো, আর জীবনে এরকম করতে পারবো না।
আমার কথাটা আগে তোকে শুনতে হবে। তোকে যে মাফ করবো, তোরা আমার ভাতিজা, আমার যোগ্য উত্তরসূরি হবি না তোরা। এ সুমন্দির ছেলেরা করছি যে টেম্পো স্ট্যান্ড তোকে দখলে, বাস স্ট্যান্ড তোকে দখলে, এমনি সেমনি জেনে যাক মোটামুটি দরকার সব তোকে দখলে না। তা ওরা তিন লাখ টাকা করে ইফতার বিতরণ করে, এত টাকা কোথায় পায়
চাচা আমারই তো একই প্রশ্ন, সব কিছু আমাদের দখলে, তাদের এত টাকা কমতে আসে?
সেটা কয় আমার বুঝো, এত টাকা কোনতে আসে, এত টাকা কিভাবে? তাহলে তোরা এতদিন তোকে রাজনীতি করতে কয় কি?
চাচা ওই আমি আবার শুনলাম কি যে ওদের ওই সাবেক যারা ওরা নাকি শুধু টাকা ঢালে ওই এতে এতে, আর বর্তমান যারা এরাও তো টাকা দেয়। এখন ওই ওরা থাকে টাকা দুয়ার দুয়ার ধান্দায়, আর আমরা আমাদের যারা আছে এরা শুধু টাকা নেওয়ার ধান্দায় থাকে, কিটা কত নিয়ে পারে আর ওরা কিটা কত দিয়ে পারে, এই ধান্দা।
কথা তো সত্য, ওকে টাকা শুনি যে নিচের তো উপর মুখো যায়, নিচের তো উপর মুখো যায়, আর তোকে টাকা শুনি উপর থেকে নিচে মুখো আসে।
হুম হুম
তো ওখান থেকে যদি এক কোটি টাকা দেয় তা নিচে আসতে আসতে আরো দিন বাইরে যায়। হ্যাঁ, তা তোর এই যে সংবাদ সম্মেলন টোন এইসব করছে, এগুলো নিষেধ করিস না কেন?
ওরা চাচা সব উপরের তো করে,
উপরের তে করে। সংবাদ সম্মেলন করার পরে ক্ষতিটা কি হয়েছে খেয়াল করি দেখছিস? যে এখন অনেকেই বলছে যে একদিনের ইফতারি আমি দেবো, আরেকজন বলছে আমি অর্ধেক খরচ দেবো, আরেকজন বলছে আমি দুদিনের খরচ দেবো। এখন তো মনে হচ্ছে তিরিশ দিনই রমজান ষাট দিন বানানো লাগবে। হ্যাঁ, এই আরে পাগলের ওই যে নৌকার মধ্যে যখন চড়ে, এটা ডুঙা বলে, ওই যে তাল গাছ দিয়ে বানায়, এ ডুঙা নাড়াইনোর কথা মনে করি দিতি নেই। যাদের এতদিন মনে ছিল না যে এতদিন যে যারা দিনই তাদের হঠাৎ মনে পড়ি তাই হাই এতদিন তো দিনই, তাহলে এখন দিতে হবে। তোকে ডুঙা নাড়াতি কইস কি? আমি একটা জিনিস বুঝিনি, আরে তোরা তো ছিলি ভাই ভাই, তা ভাই ভাই মিলে থেকে সামনের কাজগুলো এগিয়ে নেওয়া যায় না?
আরে ওরা আলাদা এসে সব কথা, তা আমরা ওকে কি করে নেবো?
হ্যাঁ, এগুলো মিল থেকে একসাথে করা যায় না আগাইয়ে? আরে ইফতারি যদি তোকে টাকা শর্ট পড়ে তো বলতি, হ্যাঁ, অথবা একসাথে দিতিস। এই যৌথ প্রযোজনায় বিশেষ ইফতার মাহফিল হয়ে গেল। হ্যাঁ, এগুলো করা যায় না?
উপরতে না করলে আমরা
খালি গুতো গাতা গুতো গাতা, রোজার মাসে এত গুতো গাতা কিসের জন্য? কিটা কোথা থেকে টাকা পায় এর জাতি জানে না যে কিটা কোথা থেকে টাকা পায়। ওকে টাকা কর্মীরা ভ্যান চালায়, এতে মাসে মাসে টাকা দেয়, রিক্সা চালায় মাঠে জোন খাটে ধান কাটে তাও টাকা দেয়। আর তোরা কি করিস?
আমাকে না ভাগ বটারা নিয়েই ঝামেলা বেশি, সব হয় না।
এইসব বাদ দিয়ে দেশের জন্য দশের জন্য ভালো হয়ে যায়। ভালো হয়ে গেলেই তোকে ছাড়বো, ভালো না হলে তোকে এই যে ছাত্র রাজনীতি তোকে করা লাগবে না। তোরা ছাত্র রাজনীতি করার কোনো অধিকার নেই,
চাচা ভালোই যাবো আমরা, ভালোই যাবো।
ভালোই তো তোমার বংশধর না আমরা, তা ভালো হবে না?
কথা তোর মনে থাকে।
ছেড়ে দাও চাচা, ছেড়ে দাও।
রাজনীতি করে রাজনীতির রাজনীতির আগা মাথা বোঝে না।
দৌড় মা, দৌড় মা।
আরে ভাই, রাজনীতি তোকে বুঝতে হবে। যেই দেশে একসাথে মিলে মিশে এত কিছু করিয়েছে সেই দেশে এত গুতোগুতির তো কিছু নেই। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, টাকা পয়সা হ্যাঁ এক একটা দলের এক একভাবে, এ দলের কিন্তু অন্যভাবে।